কলকাতা সহ পশ্চিমবঙ্গের সকলের অবস্থা খারাপ গ্রীষ্মের এই তীব্র গরমে। এমন তপ্ত পরিবেশেই সোমবার চলতি আইপিএলের ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচকে ঘিরেও চড়চড় করে বেড়েছিল উত্তেজনার পারদ। কারণ একদিকে যদি হয় হোম টিম শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স, তবে অপরদিকে অবশ্যই কলকাতা গড়ের ছেলে প্রাক্তন বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলির দিল্লি ক্যাপিটালস। ক্যাম্পে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি ও শাহরুখ খান দুজনেই। এই দুই দলের ঘরোয়া লড়াই দেখতে মাঠ ছিল দর্শকে কানায় কানায় ভরপুর। তবে যতটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে আশা করা হয়েছিল, ততটা লড়াই এদিনের ম্যাচে হয়নি। তার প্রধান কারণ দিল্লির ব্যাটিং ব্যর্থতা। ফলে একটা একপেশে ম্যাচের সাক্ষী হয়েছে দর্শকরা। ম্যাচ হারের পর দিল্লি ক্যাপিটালস অধিনায়ক জানিয়েছেন, টস জিতে ব্যাট নেওয়াটা ছিল তাদের একটি ভুল সিদ্ধান্ত। তবে ব্যাটিং ইউনিট হিসেবে আমরা খুব ভালো করতে পারিনি। মাত্র দেড়শো রান সত্যিই খুব কম স্কোর, বিশেষ করে এই উইকেটে যেভাবে বাকিরা রান করছে। তবে এটাও ঠিক যে আমরা আমাদের ভুল ত্রুটি থেকেই শিক্ষা নেই। আর প্রতিটা দিন আমাদের হবে না, এটাই স্বাভাবিক, এটাও মানতে হবে। দলগতভাবে আমরা যেভাবে এগোচ্ছিলাম তা বেশ ভালো ছিল। শেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটি জয় পেয়েছে দিল্লি। তবে টি টোয়েন্টি ফরম্যাটে এরকম হতেই পারে, এটা মেনে নিতে হবে সকলকে।